হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 8টা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। আরিয়ান সোনা ঘুম থেকে উঠেছে ওই 7:30 7:45টার দিকে। আজকে সকালে ডিম সেদ্ধটা বসানো হয়নি, তার জন্য ওই যে একটু জল বিস্কুট খাইয়ে দিলাম। যদিও এটা খেতে না ও একদমই পছন্দ করে না, একটু জোর করেই খাওয়ালাম। আজকে সকালে ভাত খাবো না, এই যে ডালিয়া রান্না করেছি। আরিয়ান সোনার জন্য আলাদা কোনো খাবার রান্না করিনি, এই যে ডালিয়াটাই করেছি। ডালিয়া পাঁপড় ভাজা করেছি আমাদের জন্য, আর আরিয়ান সোনার জন্য আর একটা কিন্তু ডিম সেদ্ধ করে নিয়েছি। যেহেতু সকালবেলা ডিমটা দেওয়া হয়নি, তাই এখন এই যে ডালিয়ার সাথে ডিমটা দিয়ে দেব। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার মানেই তো আমাদের বাড়িতে চিকেন হয়, সেক্ষেত্রে ওই যে আরিয়ানের পাপা সকালবেলায় বাজারে গিয়ে চিকেনটাও নিয়ে এসেছে। আর এর মধ্যে জানো তো আমি আরিয়ান সোনাকে ঘুম পাড়িয়েও দিয়েছি। আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, আর এখন এই যে রান্না বান্না করছি। বেশ কদিন হলো জিরে গুঁড়োটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওই যে রোদ হচ্ছে না বলে জিরে গুঁড়ো করাও হচ্ছে না, জিরেটা রোদে দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে ওই যে আজকে একটু রোদ হয়েছে, তো ভাবলাম এই যে জিরেটা রোদে দিয়ে দিই। জিরে গুঁড়োটা না থাকলে না আমার ভীষণ প্রবলেম হয় রান্না করার সময়। আর এদিকে এই যে মাংসটাও আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। আর মাংস এই যে রান্নার শেষে একটু ঘি গরম মশলা দিয়ে দিলে কি দারুণ যে টেস্ট হয় সেটা আর কি বলে বোঝাবো বলো, আমার তো ভীষণ ভালো লাগে। আর আজকে রান্না বান্না এই যে মাংস করেছি আর করেছি ভাত। আমাদের বাড়িতে মাংস হলে ওই যে আর অন্য রকম তরকারি লাগে না বললেই চলে। তারপর এই যে রান্নার পর কিছু বাসন কোসন ছিল সেগুলো এখন ধুয়ে মেজে নিলাম। আর এখন এই যে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরপরই যদি এই কাজগুলো করে নিই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, আর রান্নাঘরটাকেও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। গ্যাসটা মুছে নিয়ে এই যে গ্যাসের নিচ ও চারিপাশটাও মুছে নিলাম। আরিয়ান সোনাকে তো প্রতিদিন একটা করে মৌসুমি খাওয়াই, তার জন্য এই যে একটা মৌসুমি রস করে নিলাম। এটা এখন আরিয়ান সোনাকে আবার খাইয়ে দেব।
এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন ওই যে বিকেলবেলা আরিয়ানের বেশ কয়েকটা জামা কাপড় আছে, এখন সেগুলোই কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আর এর মাঝে আরিয়ান সোনাকে ওই যে ঘুম থেকে উঠে পড়েছিল, তা ওকে যে খাইয়েও দিয়েছি। খিচুড়ি করেছিলাম ওর জন্য বিকেলে, সেটা কিন্তু খাইয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো আমার প্রায় ভাঁজ করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। এখন বিকেলবেলা, বিকেল ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে বিকেল 5টা। আর এই যে রেডি হয়ে নিয়েছি কিন্তু। আর আরিয়ানের পাপা কিন্তু রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। আজকে যেহেতু মঙ্গলবার, আরিয়ানের পাপাও কিন্তু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে। আর বিকেলবেলায় ভাবলাম যে চলো একটু ঘুরতে যাই, তাতে মনটাও ভালো থাকবে। আর ওই যে বহরমপুরে না কিছু কেনাকাটারও আছে, তো ভাবলাম ওই যে বহরমপুরে যাব, তাহলে কিছু কেনাকাটাও হয়ে যাবে আর ঘোরাও হবে। তো তার জন্য এই যে তিনজনে রেডি হয়ে নিয়েছি, ওরা তো রাস্তায় দাঁড়িয়ে আছে, চলো আমিও যাব। তো চলো বহরমপুরে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
ভেবেছিলাম অনেকটা আগে বেরোবো বাড়ি থেকে, ওই ভেবেছিলাম 4টে সাড়ে 4টের দিকে বেরোবো, কিন্তু ওই যে বেরোতে বেরোতে 5টা সাড়ে 5টা বেজেই গেল। কী আর করবো বলো, ওই যে আরিয়ান সোনা ঘুম থেকে উঠে তারপর ওকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে তারপর বেরোনো। একটা বাচ্চা থাকলে যা হয় আর কি। কোথাও গেলে আরিয়ান সোনার মুড দেখি খুব ভালো থাকে, ওই যে খুব হাসাহাসি করে আর মনে মনে না একটু গানও করে, কীরকম মুখে শব্দ করে, কিন্তু আজকে না ও ভীষণ চুপচাপ আছে। আমরা এসেছি খাগড়া বাজারে কিছু কেনাকাটার জন্য, টুকিটাকি কেনাকাটা। আর এই যে ভেবেছিলাম এই একটা র্যাক নেব, কিন্তু ওই যে নেওয়া হলো না র্যাকটা, তার কারণ অনেকটাই দাম বলছে, তো র্যাকটা নিলাম না, অন্য কিছু নিয়ে নেব ভাবলাম। প্রতিদিনের মতো আজ তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। বহরমপুর আসলেই গোলাপ নেওয়াটা যেন আরিয়ানের পাপার একটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছে। ওই যে যেদিনই আসে সেদিনই দেখি এই যে গোলাপের দোকানের সামনে দাঁড়িয়ে ঠিক গোলাপ নিয়ে নেবে। আর এটা জানো তো ওর বেশ মনেও থাকে দেখছি আজকাল। বহরমপুরে যে কাজে এসেছিলাম সে কাজ একদমই হলো না। এই যে দেখছো দোকানপাট একদমই বন্ধ, কারণ ওই যে আমাদের মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারে কিন্তু বাজার বন্ধ থাকে, তো সেটা আমাদের একদমই মনে ছিল না, তবুও আমরা চলে এসেছিলাম। তো কী আর করা যাবে, ভাবলাম আবার অন্য দিন আসবো। সময় সময় মনে হয় জানো তো, সবথেকে বড় শত্রু যদি কেউ থাকে তাহলে এই বৃষ্টিটা। যেখানেই যায় না কেন বৃষ্টিটা যেন হতেই হবে। এই যে আটকে পড়লাম গঙ্গার ধারে একটা জায়গাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। কী করব, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এখন তো আর বাড়ি যেতে পারবো না।
তারপর এই যে বৃষ্টির দিন, ভাবলাম একটু মোমো খেয়ে নিই। আর বহরমপুরে এসেছি, কিছু না খেলে কি আর হয়। আর এই মোমোটা খেতে না দারুণ লাগে, সেটা আর কি বলবো বলো। আর এদিকে আরিয়ান সোনা দেখো একদম চুপচাপ, কোনো কথা বলছে না আর কোনো হাসিও নেই মুখে। এবার তাড়াতাড়ি করে মোমোটা খেয়ে বাড়ি ফিরতে হবে।
তো এই যে বন্ধুরা পৌঁছে গিয়েছি বাড়িতে, আর ওই যে আসার সময় কিছু কেনাকাটাও করেছি টুকটাক, তো চলো সেগুলো তোমাদের দেখাবো। আর ওই যে এখন 7:30 মতো বাজে, আর রাতের খাবার আজকে করা লাগবে না, কারণ ওই যে ভাত আছে আর মাংস আছে, আর আরিয়ানকে ওই যে দুধ আর ভাতটা খাইয়ে দেবো। তো চলো কি কি এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিই।
জুতো রাখার একটা র্যাকের ভীষণ প্রয়োজন ছিল, তার জন্য এই যে নিয়ে নিলাম। এটা ছাড়া না ভীষণ অসুবিধা হচ্ছিল। আর সাথে এই যে একটা ছোট থালা নিয়েছি, আর নিয়েছি চারটে এই চামচ। এগুলো না ওই মশলা তোলা হয়, ওর জন্য কিন্তু বেশ ভালো মশলা তোলার জন্য। আর এই যে দুটো গোলাপ আরিয়ানের পাপার পক্ষ থেকে আমার জন্য।
তো চলো তবে বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।